এলাকার জনসাধারণের চলাচলকারী সড়কের গার্ডওয়াল ভেঙে ফেলা এবং সড়কের জায়গা দখল করে পাকা দোকানঘর নির্মাণে ক্ষোভে ফুঁসে উঠেছে রাউজানের কদলপুরের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এর প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে। আজ শুক্রবার দুপুরে উপজেলার আট নম্বর কদলপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের আব্দুল করিম মহাজনের শতাধিক নারী পুরুষ এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় অংশ নেন। হাফেজ বজলুর রহমান সড়কে আয়োজিত এই কর্মসূচিতে বক্তব্য রাখেন মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ কামাল, জুবাইয়ের কামরুল, আক্তার হোসেন, মোহাম্মদ ফরহাদ, রোকেয়া আক্তার, পারভিন আক্তার সহ আরও অনেকেই। এতে সাত নম্বর ওয়ার্ডের নারী পুরুষ অভিযোগ করেন, হাফেজ বজলুর রহমান সড়ক থেকে পশ্চিম পাশের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের চলাচলের সুবিধার্থে ইতিপূর্বে আব্দুল করিম মহাজনের বাড়ির সড়কে পাকা গার্ড ওয়াল নির্মাণ কাজ শুরু করেছে নিজেদের অর্থায়নে। কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাতে সড়কটির নির্মাণাধীন গার্ডওয়াল ভেঙে দেওয়া হয়। তারা জানান, হাফেজ বজলুর রহমান সড়ক দিয়ে প্রতিদিন কাপ্তাই, চট্টগ্রাম শহর, রাঙ্গুনিয়া ও রাউজানের হাজার হাজার মানুষ যাতায়াত করে। কদলপুরের খাসভুক্ত আব্দুল করিম মহাজনের বাড়ির সড়কটিও বহু বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। এ সড়ক পথেও স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা ছাড়াও সাধারণ মানুষ যাতায়াত করে প্রতিদিন। সড়কের এমন অবস্থায় চলাচলেও অসুস্থ রোগী নিয়ে বিপাকে পড়তে হচ্ছে। এই দুর্ভোগ হতে মুক্তি চান তারা। মানববন্ধনে তারা বলেন, দখলের বিষয়ে এলাকাবাসীর পক্ষ থেকে রাউজান উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগও দেওয়া হয়েছে।
দেওয়াল ভাঙ্গি দিয়ে ভাঙ্গি আর ক্ষতিগ্রস্ত করছে। তো আর ইয়েন প্রশাসনের কাছে বিচার চাই, উপযুক্ত বিচার চাই এবং ইয়ানোর আর একখান প্রতিকার চাই, যাতে আর রাস্তাও এখন অবস্থা চাই বন্ধ করে না পারে। এবং আরা বর্তমানে ইউএনও সাহেবের কাছে একখান আরা অভিযোগ দিয়ে রেখে তো ইয়ান তো এই অবস্থার মধ্যে তারা আর রাস্তাও বন্ধ করে দিবার লাই আপ্রাণ চেষ্টা করে। এখন আর এই প্রশাসনিকভাবে আর ইয়ানোর হস্তক্ষেপ কামনা করি।
আর এমনি দীর্ঘদিন ধরে এখন সরকার এখন ব্রিজ আছে, আর এলাকার মানুষ এসে পাই যে দূর দেখি আইন তুলি ধরি এই সরকার এখন ব্রিজ করে দিয়ে সরকারে তারা আগে বহুত দিন বাসের দিয়ে রাইট দেয় এই দেখি ব্যাগুনে এখন সহযোগিতা করি এলাকার মানুষ ব্যাগুনো হয়ে এসে তারা এখন ব্রিজ হই ব্রিজের এখন ফত চলাচলের ফতত মধ্যে দেখা যাচ্ছে মানে কি এক পক্ষ মানুষ আইয়ের ব্যক্তি মানে চলাচলের পথ বন্ধ করে দিত স্যার। তো বন্ধ করে দিত স্যার আর ওরা তো এখন তো সরকারি জায়গা, এটা হাঁস জায়গা, তাই এখন আসলে হাত জায়গা রোড দিতে রোড গরিবের তো যেহেতু একটা কুড়ি পঁচিশ ফ্যামিলি দিয়ে আছে মানুষ আছে চলাচলের পথ সকল স্কুল জনের পথ, তো এই আমি মনে করি কিন্তু চলাচলের পথ তো আসলে উন্মুক্ত হওয়ার দরকার। যারা আইন চক্রান্ত করে এই তারা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আর এবং প্রশাসনের পক্ষ দৃষ্টি আকর্ষণ করে।